মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
আলিপুর জেল মিউজিয়াম আদিগঙ্গার পাড়ে 1906 সালে তৈরি হওয়া যে কারাগার এতদিন অজস্র স্বাধীনতা সংগ্রামীর রক্ত ও ঘামের সাক্ষী ছিল, আজ তা রূপান্তরিত হয়েছে জেল মিউজিয়ামে। নেতাজি সুভাষচন্দ্র বসু, পণ্ডিত জওহরলাল নেহেরু, কাজী নজরুল ইসলাম, ঋষি অরবিন্দ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সহ বহু খ্যাতনামা বিপ্লবীদের এই কারাগারেই বন্দী করেছিল তৎকালীন অত্যাচারী নিষ্ঠুর ইংরেজ শাসকরা। তাদের সেই সেলগুলো আজ আপনাদের দেখাবো। এই কারাগারের ফাঁসির মঞ্চে শহীদ হয়েছিলেন কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, দীনেশ গুপ্ত, প্রমোদ রঞ্জন চৌধুরী সহ আরও অনেক ভারত মাতার বীর সন্তানেরা। সেই ফাঁসির মঞ্চে মাথা ঠুকে প্রণাম জানাবো আজ।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
আলিপুর সেন্ট্রাল জেলের জাদুঘর আমাদের স্বাধীনতা সংগ্রামীদের গল্পকে বই থেকে ইট পর্যন্ত নিয়ে এসেছে। লাল ইটের দেওয়ালগুলোর পাঁজরে কত কষ্ট, কত বেদনা, কত অসহ্য যন্ত্রণার কথা জমে রয়েছে। সুপ্রিয় দর্শক, ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে এক পৃথিবী ইউটিউব চ্যানেলের আজকের নিবেদন আলিপুর জেল মিউজিয়াম ভ্রমণের পূর্ণাঙ্গ তথ্য। বালিগঞ্জ স্টেশনের ফ্লাইওভার থেকে নিচে নামলেই দেখবেন অটো স্ট্যান্ড। এখানে অটো ধরার জন্য লাইনে দাঁড়াতে হয়। আলিপুর জেল মিউজিয়াম যাব বললেই মাত্র 12 টাকার বিনিময়ে 10-15 মিনিটের মধ্যেই আপনাকে গন্তব্যেই নামিয়ে দেবে। মেন রোডের একেবারে পাশেই এই জেল মিউজিয়াম। আপনারা যারা মেট্রোতে আসতে চান, আপনাদের নামতে হবে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে। যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটো কিংবা বাসে উঠে পড়ুন। অটোতে সময় লাগে মাত্র 5 মিনিট, ভাড়া মাথাপিছু 10 টাকা।
আলিপুর জেল মিউজিয়ামে প্রবেশ মূল্য 30 টাকা। 3 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না, স্টুডেন্টরা নিখরচায় ঘুরতে পারবে। সোমবার বাদে সপ্তাহের প্রতিদিন এই মিউজিয়াম খোলা থাকে। দুপুর 11টা থেকে টিকিট কাউন্টার খোলা হয় আর সন্ধ্যা 5টায় টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়। মিউজিয়ামের মধ্যে লাইট অ্যান্ড সাউন্ড শো হয় সন্ধ্যা 6টা থেকে 1 ঘন্টার জন্য। সেক্ষেত্রে তার টিকিট মূল্য 100 টাকা। মিউজিয়ামের মধ্যে বাইরের খাবার অ্যালাউ নেই। জলের বোতল, মানি পার্স, মোবাইল সঙ্গে রাখতে পারে। আলিপুর জেল মিউজিয়ামে ঢুকে প্রথমেই দেখতে পাবেন এই শহীদ স্তম্ভটি। এই শহীদ স্তম্ভটি দেখলেই বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা মনে পড়ে। এই শহীদ স্তম্ভ দেখলেই মনের মধ্যে ইংরেজদের প্রতি জন্মায় ঘৃণা, ঘৃণা আর একরাশ ঘৃণা। এই শহীদ স্তম্ভ দেখলেই মনে পড়ে কত বীরাঙ্গনা মায়েদের কোল খালি হওয়ার কাহিনী। তাদের স্মরণে তৈরি করা হয়েছে এই শহীদ স্তম্ভটি। এর নিচের পাথুরে ফলকের গায়ে সেই সব বীর বিপ্লবী ভারত মায়ের সন্তানদের নাম খোদিত আছে, যারা এই কারাগারের ফাঁসির মঞ্চে আত্মাহুতি দিয়েছেন। শহীদ স্তম্ভটির পাশেই রয়েছে জাতির জনক মহাত্মা গান্ধীর এই ভাস্কর্যটি, যা ইতিহাসের পাতায় সর্বদা বর্ণময় হয়ে থাকে। এখানে খুব সুন্দর করে পথ নির্দেশ দেওয়া রয়েছে, কোন কক্ষ কোন দিকে। আর হ্যাঁ, এখনও আমাদের দেশে বিজ্ঞাপন দিতে হয় ধূমপান না করার জন্য। এটি নেহেরু সেল। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণের জন্য 1934 সালের 17ই ফেব্রুয়ারি থেকে 7ই মে পর্যন্ত 80 দিন এই ভবনের এই কক্ষে ব্রিটিশ সরকার কর্তৃক কারারুদ্ধ হয়েছিলেন। তাঁর কিশোরী কন্যা ইন্দিরা নেহেরু, পরবর্তীকালে আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এখানে 2 সপ্তাহ অন্তর দেখা করতে আসতেন, তাও মাত্র 20 মিনিটের জন্য। পিতা এবং কন্যা কারাকক্ষের বাইরের এই জায়গায় গাছের তলায় বসতেন। সেই স্মৃতি ধরে রাখতে ইন্দিরা নেহরুর মূর্তি স্থাপন করা হয়েছে। কারাকক্ষের দেওয়ালের ফলক দেখলেই তা সহজে বোঝা যায়। এই নেহেরু সেলের মধ্যে একটি মাত্র জানালা ছিল, সঙ্গে থাকত লণ্ঠন, কাগজ, কলম আর বিছানার চাদর মাত্র। সব মিলিয়ে পরিবেশ ছিল অস্বস্তিকর এবং বেঁচে থাকার জন্য অপ্রতুল। তার ঠিক পাশের কক্ষের মধ্যে পণ্ডিত জওহরলাল নেহেরুর এই রেপ্লিকাটি কি জানি কি সাক্ষ্য বহন করে চলেছে। আমরা এখন প্রবেশ করছি এই দুতলা বিল্ডিংয়ের মধ্যে। এর মধ্যে রয়েছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ। এই বিল্ডিংটির নাম নাম্বার W&B 12। এই ভবনের একতলার 4 নম্বর কক্ষে বন্দী ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়।
1930 সালের 5ই সেপ্টেম্বর থেকে 1931 সালের 1 জানুয়ারি পর্যন্ত তিনি কারারুদ্ধ ছিলেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে লবণ সত্যাগ্রহ এবং ডান্ডি অভিযানের পর কংগ্রেসের ওয়ার্কিং কমিটিকে বেআইনি ঘোষণা করলে ডাক্তার রায় আলিপুর জেলে বন্দী হন। এই ভবনের দ্বিতলে রয়েছে নেতাজি কক্ষ। আইন অমান্যের অপরাধে 1930 সালের 23শে জানুয়ারি নিজের জন্মদিনের দিন ব্রিটিশ সরকার কর্তৃক সুভাষচন্দ্র বসু কারারুদ্ধ হয়েছিলেন। 23শে সেপ্টেম্বর পর্যন্ত সুভাষচন্দ্র বসু এই ছোট্ট সেলের মধ্যে বন্দী ছিলেন। এই কারাগারে বন্দী থাকাকালীন অবস্থায় তিনি শহর কলকাতার পঞ্চম মেয়র পদে নির্বাচিত হয়েছিলেন 22শে আগস্ট 1930 সাল। তাহলে ভাবুন, তার জনপ্রিয়তা, তার নেতৃত্বদানের ক্ষমতা, তার ক্যারিশমা কী লেভেলের ছিল। নেতাজি কক্ষের পাশেই রয়েছে দেশবন্ধু কক্ষ। কলকাতা পৌরসভার প্রথম মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1921 সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণের জন্য বন্দী হয়েছিলেন। এখন তার মূর্তি রিপেয়ারিংয়ের কাজ চলছে। একজন আইনজীবী ও কবি হয়েও তার বৈপ্লবিক ক্রিয়াকলাপ ব্রিটিশদের মনে ভয়ের সঞ্চার করেছিল। তিনি মতিলাল নেহেরুর সঙ্গে 1923 সালে 1 জানুয়ারি স্বরাজ্য দল গঠন করেছিলেন। দেশবন্ধু কক্ষের ঠিক পাশেই রয়েছে দেশপ্রিয় কক্ষ। কলকাতা পুরসভার তৎকালীন মেয়র দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত এই 6 নম্বর কক্ষে 1930 সালের এপ্রিল মাসে এবং 1932 সালের 22শে অক্টোবর থেকে 1933 সালের 5ই জুন পর্যন্ত বন্দী ছিলেন। 1930 সালের মার্চ মাসে রেঙ্গুনের একটি জনসভায় তাকে গ্রেপ্তার করা হয় সরকারের বিরুদ্ধে জনগণকে প্ররোচিত করা এবং ভারত বার্মা ভাগের বিরোধিতা করার অপরাধে। কারাগারের এই ক্ষুদ্র সেলগুলো আজও করুণ ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। এবার আমরা প্রবেশ করছি ফাঁসির মঞ্চ দেখতে। এই সেই স্থান যেখানে ব্রিটিশ সরকারের বিরোধিতা করার অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেওয়া হতো। ব্রিটিশ আমলে এখানে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রত্যেকের অপরাধ ছিল তারা মাতৃভূমিকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে চেয়েছিলেন। ফাঁসির মঞ্চের বিপরীত দিকে রয়েছে এই দুতলা ভবনটি। উপরে যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, ওখান থেকে সাজাপ্রাপ্ত কয়েদিদের বাধ্য করা হতো ফাঁসির পুরো প্রক্রিয়া দেখার জন্য। রাজনৈতিক বন্দীদের মধ্যে ত্রাস সঞ্চার করার জন্য এটি করা হতো।
ফাঁসির মঞ্চের পাশেই রয়েছে ডাক্তারি কক্ষ। ফাঁসির পরেই মৃতদেহের ডাক্তারি পরীক্ষা করা হতো এই ঘরেই। এই টেবিলের উপর মৃতদেহ রেখে পায়ের কিংবা হাতের শিরা কেটে দিত। নিচে ড্রেনেজ সিস্টেম আছে, এখান দিয়েই রক্তের স্রোত বয়ে যেত। এই কন্ডেমনেশন রুমে ফাঁসির আগের দিন বন্দীদের আনা হতো।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার।
আমরা এখন চলে এসেছি 4 নম্বর কারাকক্ষের সামনে। 100 বছরেরও বেশি পুরনো এই অট্টালিকা। এই শতাব্দী প্রাচীন অট্টালিকাটি বিনা সংস্কারে রাখা হয়েছে স্মৃতির জন্য। ব্রিটিশ কারা ব্যবস্থা কেমন ছিল তা এখান থেকে খুব সহজেই বোঝা যায়। এখানে দেখুন এক বন্দি চুলদাড়ি কাটছেন, আর সে কাজে কতটা সময় লাগছে তা পর্যবেক্ষণ করছেন এক ব্রিটিশ সৈনিক। এখানে এক বন্দি জানালার রড ধরে বাইরের দিকে তাকিয়ে রয়েছে। এই বদ্ধ জীবন কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, তার কিছুটা অনুমান করতে হলে আপনাদের এখানে আসতেই হবে। এখানে দেখছি এক বন্দির উপর নিষ্ঠুর ইংরেজ সৈনিকের চাবুক লাগানোর দৃশ্য। দেখলে আঁতকে উঠতে হয়। অজস্র পেরেক লাগানো রয়েছে এই চাবুকে। এমন অত্যাচার চলত বন্দীদের উপর। ওয়ার্ডের মধ্যে প্রবেশ করলে বন্দিদশার বিভিন্ন মুহূর্ত ধরা দেবে আপনার চোখে। আমরা এখন প্রবেশ করছি নজরুল সেলের মধ্যে। 1923 সালে 17ই জানুয়ারি তাকে গ্রেপ্তার করে 87 দিন এখানে বন্দি রেখেছিল ইংরেজ পুলিশ। সেই বেদনাদায়ক স্মৃতি ধরে রাখতে এই সেলের মধ্যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছে। এছাড়াও তার জীবনের বিভিন্ন মুহূর্তের ছবি লাগানো হয়েছে এই সেলটির মধ্যে। নজরুল কক্ষ থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারের সামনে। পূর্বে সিসিটিভি আবিষ্কার হয়নি, তাই সমস্ত সেলের উপর নজরদারি চালাতে হতো এই ওয়াচ টাওয়ারের উপর থেকে। এখানে আন্দামানের সেলুলার জেলের বন্দীদের উপর যে কী অকথ্য নির্মম অত্যাচার চলত তার একটি দৃশ্য তুলে ধরা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করেই দেখতে পাবেন আন্দামানের সেলুলার জেলের একটি রেপ্লিকা। দ্বীপান্তরের বন্দীদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই গ্যালারি। এখন আমি সিঁড়ি বেয়ে ওয়াচ টাওয়ারের উপরে ওঠার চেষ্টা করছি, দেখা যাক কি রয়েছে। এখানে হাতে পায়ে লোহার শিকল পরানো তিনজন বন্দির ভাস্কর্য রয়েছে। মূর্তিগুলো যেন জীবন্ত। আন্দামানের বন্দি জীবনের টুকরো কথাই তুলে ধরেছে এই মূর্তিগুলো।
মন্দির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি আলিপুর জেল হসপিটালের সামনে। অতীতের জেল হসপিটাল বর্তমানে এক্সিবিশনে পরিণত করা হয়েছে। আমার মতে এই হসপিটাল বিল্ডিংটি হল সোনার খনি। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রকৃত ইতিহাস জানতে হলে এই বিল্ডিংয়ে অবশ্যই ভিজিট করতে হবে। এখানে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতি উৎসর্গীকৃত গ্যালারি। দীনেশ গুপ্তর ব্যবহৃত পিস্তলের অনুসরণে একটি বৃহৎ পিস্তলের রেপ্লিকা দেখে আমরা উপরে উঠতে থাকলাম। চেনা জানা দেশনায়কদের ছবি দেখতে দেখতে সিঁড়িপথ বেয়ে উপরে উঠেই ডান দিকে রয়েছে ঋষি অরবিন্দুর প্রতি শ্রদ্ধার্ঘ্য। ঋষি অরবিন্দ ছিলেন দার্শনিক, যোগগুরু, মহর্ষি কবি এবং সর্বোপরি কিংবদন্তি জাতীয়তাবাদী। জেলে থাকাকালীন তার আধ্যাত্মিক চেতনা হয়। তার লেখা লাইফ ডিভাইন বইটিতে তার আধ্যাত্মিক দর্শনের পরিচয় পাওয়া যায়। 1943 সালে সাহিত্যে এবং 1950 সালে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য তিনি দুবার মনোনীত হলেও পুরস্কার পাননি। এরপর ভারতের মুক্তি সংগ্রামে বাংলার মনীষীদের কাহিনী সমৃদ্ধ এই গ্যালারিটি অপূর্ব দৃষ্টিনন্দন। কে নেই এই গ্যালারিতে? নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মাতঙ্গিনী, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র প্রমুখ মনীষী।
ভারতের স্বাধীনতা সংগ্রামে মহিলা বীরাঙ্গনাদের ভূমিকার কথা মাথায় রেখে তৈরি হয়েছে আরও একটি গ্যালারি। বহু তথ্য ও ছবি সমৃদ্ধ এই গ্যালারি আমার মনে হয় বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক অপূরণীয় সম্পদ। এদের অধিকাংশই মাতৃভূমিকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে নিজেদের জীবন সঁপে দিয়েছিলেন। এমন ত্যাগ এবং গর্বের ইতিহাসকে স্মরণীয় করে রাখতে ভারতের মহিলা বীরাঙ্গনাদের এই গ্যালারি উৎসর্গ করা হয়েছে। হসপিটাল বিল্ডিংয়ের নিচের একটি কক্ষে পশ্চিমবঙ্গ সরকার সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে যে প্রাইজ পেয়েছে সেই প্রাইজগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। এই রুমটাও কিন্তু আপনারা ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে। জেল হসপিটাল থেকে বেরিয়ে চলে এসেছি সেল নাম্বার 5-এর সামনে। এখানে আলিপুর জেলের প্রতিধ্বনি নামক একটি গ্যালারি রয়েছে। এর মধ্যে তথ্যচিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে ইতিহাসের বহু ঘটনা। সেল নাম্বার 5-এর দেওয়ালে অজস্র কারুকার্য রয়েছে, এগুলো আপনার চোখ জুড়িয়ে দেবে, এক কথায় অতুলনীয়। আমরা এখন প্রবেশ করছি 4 নম্বর সেলের মধ্যে, যেটি বর্তমানে পুলিশ মিউজিয়ামে পরিণত করা হয়েছে। এই পুলিশ মিউজিয়ামের মধ্যে তৎকালীন সময়ে উদ্ধার হওয়া কয়েক হাজার আগ্নেয়াস্ত্র সংরক্ষণ করে রাখা আছে। বিপ্লবীদের ব্যবহৃত আগ্নেয়াস্ত্র অর্থাৎ পিস্তল, বোমার খোল, কার্তুজ, তরবারি, রিভলভার সহ নানান অস্ত্রে সজ্জিত এই পুলিশ মিউজিয়াম।
ব্রিটিশ আমলে কয়েদিদের কঠোর পরিশ্রম করতে হতো আর তাদের উপর চলত অকথ্য অত্যাচার। 1947 পূর্ববর্তী সময়ে জেল জীবনের অর্থ কঠোর পরিশ্রম ও সমস্ত অধিকার থেকে বঞ্চিত এক নিম্নমানের জীবনযাপন। আলিপুর সেন্ট্রাল জেলে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত বন্দীদের যে কাজ করতে হতো তার একটি উদাহরণ চরকার কাঠামোটি। এখন আমরা যে রাস্তা বরাবর হাঁটছি তার ডান দিকে এই সুবিশাল বিল্ডিংটি হলো পুরানো গুদাম ঘর। এই ঘরের মধ্যে বন্দীদের জন্য প্রয়োজনীয় সামগ্রী মজুত করে রাখা হতো। এখন এটিকে লাইব্রেরি এবং সেমিনার হলে পরিণত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজকের এই ভিডিও নিঃসন্দেহে আপনাদের উজ্জীবিত করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। ততদিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আপনাদের ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। বন্দে মাতরম।